আজকে মে মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা আছি ঢাকার ঐতিহ্যবাহী প্রাচীন ঐতিহ্যবাহী লালবাগের কেল্লা। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সমাজের কিছু শ্রেণীর মানুষ বলছে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি করবো, আমাদের বায়াত হওয়ার প্রসঙ্গটা ধর্মীয় বাধ্যতামূলক নয়। তাদের এই কথাটার সূক্ষ্ম একটা অ্যান্সার হচ্ছে এরকম যে যখনই কোরআনের ভিতরে কথাটা আসছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য, তো আলা লিল্লাহি দ্বীনুল খালিস, দ্বীনের সকল আনুগত্য যখন আল্লাহ, সূরা জুমার তিন নম্বর আয়াত। আবার সেই দ্বীনি ব্যবস্থাপনা সেই কোরআনের ভিতরে আল্লাহ নিজেই স্বয়ং বলছে যে তোমরা রসুলের আনুগত্য করো। তাহলে রসুলের আনুগত্য করার ভিতরেই তো বায়াত হওয়ার কথাটা এসে যায়। বায়াত মানে কি? একটা আনুগত্যের শপথ না? রসুলের আনুগত্য করো কথাটা যখন কোরআনের ভিতরে আসছে, তাহলে রসুলের কাছে বায়াত গ্রহণ কথাটা তো ওই কথার ভিতরেই এসে যায়। তাহলে এই বিষয়টা যে আমার স্মরণে আসলো যে যারা বলছে যে বায়াত হওয়াটা ঐচ্ছিক, তাদের কথা সঠিক হইতো যদি কোরআনের কোথাও রসুলের আনুগত্য করো কথা না থাকতো। কিছু ভালো করে বোঝার চেষ্টা করো, you understand, you better understand, যে যারা বলতেছে যে আমাদের বায়াতের বিষয়টা ঐচ্ছিক, ওটা করলেও চলে না করলেও চলে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি আল্লাহ বিশ্বাস কোরআন হাদিস মোতাবেক চলবো, মা বাবার খেদমত করবো, পীরের কাছে বা গুরুর কাছে বা রসুলের কাছে বায়াত হওয়ার ব্যাপারটা তো এটা সম্পূর্ণ আহ নিষ্প্রয়োজন। তাদের দৃষ্টিভঙ্গি যে রং ভিত্তিহীন, এটার প্রমাণ আমি এই দিয়ে, এই কথা দিয়ে, এই লজিক দিয়ে বলতে চাচ্ছি যে আল্লাহ যখন কোরআনের ভিতরে বলছে তোমরা রসুলের আনুগত্য করো, তো রসুলের আনুগত্য করো কথাই এটা প্রমাণ হয় যে বায়াত হতে হবে। কারণ রসুলের কাছে যাই তো তুমি বায়াত না হলে আনুগত্য করতে পারছো না। এই জন্য বায়াতের শপথ, রসুলের আনুগত্যের কাছে বায়াতের শপথ নেওয়া মানে রসুলের আনুগত্যের মধ্যে হ্যাঁ ঢুকে পড়া। তাহলে বায়াত হওয়া ফরজ এই জন্য বলা হচ্ছে, প্রমাণ হচ্ছে যে তোমরা রসুলের আনুগত্য করা যখন ফরজ, তাহলে রসুলের কাছে বায়াত হওয়াটাও ফরজ। আবার আরেকটা কথা আমি বলি যে অনেকে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। সেই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই কথার ভিতরে যদি আমরা একত্ববাদেই থাকতে চাই, তো তাহলে রসুলের আনুগত্য করো কথাটা এখানে কেন আসবে? যখন রসুলের আনুগত্য করো কথাও সঠিক, আবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই কথাও সঠিক। এই দুটো কথাকে যখন যোগ করা হচ্ছে তখন রসুলের মধ্যে গিয়ে আল্লাহকে বর্ত করে ওই আল্লাহর উপাসনা, ওটা ছাড়া কোথাও কোনো উপাসনা করা যাবে না, এমনটা দৃষ্টিভঙ্গি মানসিকভাবে মনের ভিতরে পয়দা করার নামই হচ্ছে লা ইলাহা কলেমায় বিশ্বাসী হওয়া। কি বুঝতে পারছো কথাটা? আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এই কথায় বিশ্বাসী কখন হলাম? যখন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পর আল্লাহর পর রসুল সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ, এই আল্লাহর বাইরে কোনো ইলাহা নেই। আমি যদি আল্লাহকে ভালোবাসি তাহলে আমার রসুলকে ভালোবাসা লাগবে। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আমি যদি আল্লাহর আনুগত্য করতে চাই তো রসুলের করা লাগবে, সূরা নিসার আশি নম্বর আয়াত। আমি যদি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করতে চাই তাহলে রসুলের কাছে করা লাগবে, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত। আমি যদি আল্লাহকে সেজদা করতে চাই তাহলে সেখানে রসুলের সেজদা করা লাগবে, সূরা আরাফের এগারো নম্বর আয়াত। আমি যদি আল্লাহকে পরিত্যাগ করতে চাই তাও তো রসুলকে পরিত্যাগ করে আল্লাহকে পরিত্যাগ করা হয়। তাহলে যদি কেউ আল্লাহর ইবাদত করতে চায় তাও তো সে রসুলের ইবাদতের মাধ্যমে আল্লাহর ইবাদত। তাহলে রসুলের বডির ভিতরে, রসুলের সুরতের ভিতরে, রসুলের চেহারা সুরতের ভিতরে আল্লাহ, এই আল্লাহটা বিশ্বাস করার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাইরে কোনো ইলাহা আমি আর কল্পনা করতে পারি না। তাহলে যারা এখনো রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে একত্ববাদে বিশ্বাসী হয় নাই, তারা আসলে লা ইলাহা ইল্লাল্লাহর বিরোধী পর্যায়ে শিরকবাদী রয়েছে। তাহলে আমরা একত্ববাদী যেতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ কথাটার হ্যাঁ একত্ববাদের উপস্থিতি, প্রেজেন্টিটি, বর্তমান সমগ্র রসুলের মধ্যে ওই আল্লাহকে বিশ্বাস করে ওই ওই আল্লাহ ছাড়া আর কোথাও কোনো ইলাহা নেই, এই একত্ববাদী বিশ্বাস প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে লা ইলাহা কলেমায় বিশ্বাসী। এর নাম হচ্ছে একত্ববাদ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে আবার রসুলকে রসুল ব্যক্তি রসুল হিসাবে তারা আনুগত্য করছে, সেখানে দ্বিতত্ত্বে শিরক হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের সকল আনুগত্য পাবে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আনুগত্য ইলাহা নেই। আবার যখন রসুলের আনুগত্য করছে আল্লাহর হুকুম মোতাবেক, তাহলে তোমার আনুগত্যের দৃষ্টিভঙ্গি দুদিকে চলে গেল না। এইটা হচ্ছে শিরকবাদ। কারণ আল্লাহ ছাড়া কোথাও কোনো সেজদা করা যাবে না, আবার তুমি রসুলের সেজদা করছো, তাহলে ওখানে আদমকে সেজদা করতে গেলে শিরকবাদ এসে যাচ্ছে। তাহলে একত্ববাদ কোথায়? যে রসুলের ভিতরে ব্যক্তি রসুলকে ডিলেট করে ওর ভিতরে আল্লাহকে বর্ত করে সেখানে একত্ববাদ, ওই আল্লাহ, ওই হাত আল্লাহর পা আল্লাহ চেয়ার আল্লাহর, ওই ছাড়া আমি আর কোথাও এই লাভ সাব্যস্ত করি না। এইভাবে আমি যখন রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করলাম তখন আমি লা ইলাহা কলেমায় বিশ্বাসী হলাম। এটার নাম একত্ববাদ। রসুল থেকে আল্লাহকে বিচ্ছিন্ন করে যারা একত্ববাদ খুঁজে যাচ্ছে ওরা কাফের। সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা কাফারু উরিদু ফাররিকুন বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে, এরা হচ্ছে প্রকৃতপক্ষে কাফের। আর যারা ফারিকুন মানে সেপারেট করে না, ওরাই প্রকৃত মোমেন। সূরা নিসার একশো বান্ন নম্বর আয়াত। তাহলে আমরা একত্ববাদের সন্ধানে যদি যেতে চাই, আদম কুমার সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই হাত আল্লাহর পা আল্লাহ চেহারা আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যখন সেখানে সেজদা ভক্তি করে ওই রসুল সুরতে স্বপ্নে আল্লাহ দর্শন হইল, সে একত্ববাদের মাধ্যমে আল্লাহ দর্শন পেল। সেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমায় বিশ্বাসী হইল যে আল্লাহ এবং রসুলকে একাকার অবিচ্ছিন্নভাবে যখন এক জায়গায় নিয়ে এসে সেজদা ভক্তি করা হইলো, এটার নাম হচ্ছে একত্ববাদ। এই একত্ববাদে সে আদম সেজদার বিরোধী কিছু দল আছে বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, জুব্বাধারী, এই সমস্ত মানুষগুলা এই একত্ববাদের বিরোধিতা করে আদম সেজদার থেকে মানুষকে বিপদগামী করছে। এদের থেকে এরা হচ্ছে শয়তান অনুসারী কাফের, এদের থেকে এরাই হচ্ছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই দ্বিতত্ত্বে বিশ্বাসী হয়ে মানুষকে বিপদগামী করছে। আসলে মূল সূত্র হচ্ছে লা হুয়া ইল্লাহু, নাই তিনি তিনি ছাড়া, এই একত্ববাদে আসতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাবের ভিতরে বলছে লা হুয়া ইল্লাহু, নাই তিনি তিনি ছাড়া। হ্যাঁ, সূরা ইমরানের আঠারো নম্বর আয়াতে বলছে হ্যাঁ শাহিদ আল্লাহ লা হুয়া লা ইলাহা ইল্লাহু, এখানে বলা আছে আল্লাহর সাক্ষ্য দিচ্ছে যে তিনি ছাড়া কোনো ইলাহা নেই। তিনি বলতে ওই ওই রসুলের হাত আল্লাহ, রসুলের ভিতরে আল্লাহ, ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। এখানে আল্লাহ তিনি বলছে, কি বুঝতে পারছি? তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা যারা পড়ছি তারা শিরকবাদে আছে, আর যারা না পড়ছি তারা কাফের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের একত্ববাদে আসতে হবে, রসুল থেকে আল্লাহকে বিচ্ছিন্ন না করে বর্তমান একজন রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আমাদের একত্ববাদে আসতে আসতে হবে। এই একত্ববাদ বিরোধী যে সমস্ত লোক আছে আদম সেজদা বিরোধী, এদের দল পরিত্যাগ করে আদম কবের সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে বিশ্বাসী হয়ে আল্লাহ দর্শন করা, একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহ দর্শন করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।